কিভাবে একটি ব্লগ সাইট তৈরি করবেন? প্রথমে আপনার ইন্টারনেট ব্রাউজারটি ওপেন করুন। উপরে ইউআরএল বা অ্যাড্রেস বার দেখতে পাবেন। এখানে টাইপ করুন W W W dot blogger dot com, enter button চাপুন। একটি সাইন ইন পেজ ওপেন হলো। যদি আপনার কোনো ইমেল আইডি না থাকে তাহলে নিচের ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটি থেকে ইমেল আইডি খুলে নিতে পারেন। এখানে আপনার ইমেল আইডিটি টাইপ করুন। এরপর নেক্সট অপশনটিতে ক্লিক করুন। এখানে আপনার পাসওয়ার্ড টাইপ করুন। এরপর সাইন ইন অপশনটিতে ক্লিক করুন। উপরে দেখুন নিউ ব্লগ, ক্লিক করুন। ক্রিয়েট এ নিউ নামে একটি ট্যাব ওপেন হলো। টাইটেল বার, এখানে আপনার পছন্দের টাইটেলটি লিখুন। অ্যাড্রেস বার, এখানে এমন একটি অ্যাড্রেস মিলান যেটি অ্যাভেলেবল হয়। টেমপ্লেট, আপনার প্রয়োজন মতো যে কোনো একটি টেমপ্লেট সিলেক্ট করুন। নিচে ক্রিয়েট ব্লগ ক্লিক করুন। ওভারভিউ পেজটি দেখতে পাচ্ছেন। উপরে ভিউ ব্লগ ক্লিক করুন, আপনার ব্লগটি দেখতে পাবেন। ব্যাস, ঝটপট তৈরি হয়ে গেল আপনার ব্লগটি।